আসসালামু আলাইকুম, ডেলিশিয়াস বাংলা ফুডে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আরও একটি রেসিপি দেখার জন্য। গতকালকেই মাংসের কোয়াব তৈরি করেছিলাম, সেই কোয়াব দিয়েই আজকে আমি আপনাদের সঙ্গে মাংসের ভাজিটা শেয়ার করব। আর এই মাংসের ভাজিটা খেতে অনেক বেশি মজার হয়ে থাকে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মাংসের কোয়াব। গতকালকেই এই রেসিপিটা শেয়ার করেছি, রেসিপিটা চাইলে দেখে নিতে পারেন। এই কোয়াবগুলো আমি হাত দিয়ে ছিঁড়ে এভাবে ছোট ছোট টুকরা করে নিয়েছি। এবার এই মাংসটা দিয়ে ভাজিটা করব। যে তেলের মধ্যে আমি কোয়াবগুলো ভেজেছিলাম সেই তেলের নিচে মশলাগুলো জমে আছে, তো এগুলো আমি আর ফেলে দিব না, এই তেলের মধ্যেই ভাজিটা করে নিব। এবার এখানে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজটা একটু বেশি দিলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। পেঁয়াজটা একটু নেড়েচেড়ে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, 2 টুকরো দারচিনি আর 2টা এলাচ। এবার পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে এসেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। এখন সামান্য পানি দিয়ে একটু নেড়েচেড়ে দিব। এরপর এখানে সব ধরনের মশলাগুলো দিয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া আর হাফ চা চামচ করে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া। এবার সব মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে যখন তেলটা উপরে ভেসে উঠবে ওই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি ঝুরি করে রাখা মাংসগুলো। এবার মাংসগুলোকেও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যত ভালো করে এই মাংসটাকে ভাজা ভাজা করবেন এই মাংসটা খেতে তত বেশি মজা লাগবে। মাংসটাকে আমি 2-3 মিনিট ধরে ভালো করে ভেজে নিয়েছি। এবার এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব আর দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি। আবারও একটু নেড়েচেড়ে দিব, তারপর ঢাকনা দিয়ে ডেকে ঝোলটা একদম শুকিয়ে আসা পর্যন্ত রান্নাটা করে নিব। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দিবেন। ঝোলটা শুকিয়ে যাওয়ার পর এখানে আমি হাফ চা চামচ গরম মশলা দিয়ে একটু নেড়েচেড়ে দিচ্ছি। এবার এই মাংসের ভাজিটাকে একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিতে হবে। আমার মাংসের ভাজিটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে আর খুবই সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছিল। এই ভাজিটা কিন্তু রুটি, পরোটা, সাদা ভাত, পোলাও সবকিছুর সঙ্গেই খেতে অনেক বেশি মজা লাগে। আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে বেশি বেশি শেয়ার করে দিবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে। প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।